Hello guys, welcome back to my channel mekuheliofficial. তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি এখন বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, তো চলো দেখতে থাকো। আমরা এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো সোনা, সোনার হাতে কি দেখা কই দেখি, কি বাঁশি নাকি ওইটা না, সেটা দেখা কই, বাঁশিটা দেখা, বাজা একবার সোনা। কোথায় যাচ্ছিস এখন সোনা? কোথায় যাচ্ছিস?
মামার বাড়িতে।
চলো আমরা যাই। আর এখন বৃষ্টি পড়ছে, এ দেখো এই যে এখন বৃষ্টি পড়ছে। আর হচ্ছে গিয়ে বৃষ্টির দিনেই বেরিয়ে পড়েছি, একটু দরকার আছে। চলো গিয়ে আবার রাস্তাতে কথা হচ্ছে, চলো। এদিকে আমার ছেলে দেখো ছাতাতে না ঢুকে ভিজে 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 যাচ্ছে, হালকা জল পড়ছে যদিও বা। শোনা এদিকে একবার ঘুর, আস্তে আস্তে পড়ে যাবি পড়ে যাবি। তাদেরকে তো বললাম যে বাপের বাড়ি যাচ্ছি কিসের জন্য, মানে আমার ভাইপোর অন্নপ্রাশনের জন্য।
দেখো লাল গাছ, মা লাল পাতা।
আমাদের ওখানে বাবা পঞ্চানন্দের মন্দির আছে, সেখানেতে পুজো দেওয়া হবে, সেই জন্যই আজকে যাচ্ছি। তো পুজো দিয়ে আবার বাড়িতে চলে আসব, বিকালে চলে আসবো। তারপরে তোমাদের দাদাভাই আসবে, দাদাভাই এলে তারপরে আবার একসাথে সোমবার দিন অনুষ্ঠানটা আছে আর কি। তো সেই দিনেই অনেক মজা হবে, সবার সাথে দেখা হবে, অনেক দিন পরে দেখা। আজকে দেখি মন্দিরে যাব, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, যাব অবশ্যই দেখাবো। শোনা ছাতায় ঢুক না,
না
ঢুকে পড়, ছাতায় ঢুক, ছাতায় ঢুক শোনো।
না, বৃষ্টিটা তো হালকা কমতেছে। ছাতা বন্ধ কর দাও।
না ছাতা বন্ধ করলে ফোন ভিজে যাবে না, আমার তো আর আইফোন নয় যে জলে ভিজোনা যাবে।
আমার একটা ফোন দেখছে, ফোনকে জলের মধ্যে দিয়ে দিলে আইফোন হবে কেন?
কিছু হয়নি, জলের মধ্যে আইফোন দিয়ে দিলে কিছু হয়নি, অনেক দাম আইফোনের না, জলের মধ্যেও কিছু হয়নি।
কেন গো?
হ্যাঁ কম দামি ফোন। আর অনেক দিন পরে সবার সাথে দেখা হবে, অনেক মজা হবে, আনন্দ হবে, তো সবই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আমি এই যে এখন আর 5 মিনিট লাগবে যেতে, একবারে গিয়ে তোমাদেরকে দেখাবো। মানে বৃষ্টি পড়বে, ছাতা নিয়ে যেতে হবে, খুব মজা।
না, আমার মজা লাগেনি ওর মধ্যে।
মজা লাগেনি?
না,
আমার তো খুব ভালো লাগে। এই যে বৃষ্টি পড়ছে কত সুন্দর।
চলে আসো, ঝটপট করে চলে আসো। তো চলো বাড়িতে যাই, আরও কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখনের মতো টাটা। আর একবার শুধু মাঠের ভিউটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো কত সুন্দর। এইরকম যখন
এটা দেখিয়ে দি, এই দেখো কত সুন্দর ফুল,
ওখানে দেখা যাচ্ছে না, ক্যামেরায় দেখাতে হবে।
এই দেখো, এই দেখো কত সুন্দর ফুল।
কই দেখা, এবার এবার দেখা, এবার দেখা, ফুলটা দেখা। হ্যাঁ, আর যখন এরকম মানে আইবুড়ো বেলায় যখন ছিলাম তখন এরকম মাঠের দিকে আসতাম, আমি, আমার দাদারা, তারপরে পাড়ার দাদারা ভাইরা সবাই মিলে আসতাম। এসে মানে ক্যাংড়া যাকে বলে না, সেই গর্তের মধ্যে ঢুকে থাকতো ক্যাংড়া, ক্যাংড়া খুঁজতে আসতাম আর কি। তো তখনের মানে আইবুড়োবেলা ছোটোবেলার এটাই অনেক অনেক মানে খুবই ভালো ছিল আর কি। তো সেগুলো খুব তোমাদের সাথে শেয়ার করব, মানে বাপের বাড়িতেই শেয়ার করব। আসলে জুড়ি পাই না তো, সেই জন্য মানে আমার ছোটো ছোটো ননদ বলো বা পুচকে দেওর বলো, যাই বলো, তাদের সাথে যে একটু মানে মাঠের দিকে বেরোবো, যে তাদের সাথে বেরিয়ে যে একটু ভিডিও করব, তো একা একা তো আর যেতে পারি না, আর সেই জন্যই, নাহলে তোমাদেরকে অনেক কিছুই শেয়ার করতাম, অনেক কিছুই দেখাতাম। হালকা হালকা বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে।
ও মা, এই মাঠে একদিন আসবে, হাওয়াতে বসে থাকবে।
আর এইদিকে এই যে শোনো, তোলা পড়ে গেছে, এগুলোকে তোলা বলে, ধান হবে আবার, এই যে তোলা পড়ে গেছে, ট্রাক্টর হয়েছে। তো চলো এখনের মতো টাটা, অনেক ভ্যাট বকে ফেলেছি, টাটা। এখন এই জলেতে লেবে পড়ি, আর লেবে পড়লে প্রচুর জল ঘাটি, প্রচুর প্রচুর। এই দেখো কত ভালো লাগছে, তাই না সোনা?
হ্যাঁ, সবসময় একটু জল খেতে পানি যাবো, জল খেতে পানি যাবো।
হ্যাঁ, জল ঘাঁটবি।
হ্যাঁ
আর এইদিকে তোলাগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে, কি ভালো লাগছে। শুধু এরপরে শুধু চারিদিকে শুধু সবুজ সবুজ, কি ভালো লাগছে, দেখছিস না এই তোলাটা?
হ্যাঁ, একটু পুকুরে লাফবো,
আমার ছেলে কি বলছে দেখো, কি সোনা,
পুকুরে লাফবো। ফোনটা দেখে দেখি
কি এত সুন্দর লাগছে দেখতে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটু লেবে জল ঘাঁটি। তারপর তোমাদের দাদা ভাই আমাকে এসে বকুক আর কি।
এসার সময় সন্ধে।
আর এই যে দেখো, তো চলো, আর আমি এখন এই যে বাড়িতে চলে এসেছি, আর এখানে প্যান্ডেল আরেও হচ্ছে এখনো আর কি। দেখো এখানে প্যান্ডেল আরে আরম্ভ হয়েই গেছে, আর সেই দিকেরটা কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, স্লিপ, প্রচুর স্লিপ। আর ওইদিকে প্যান্ডেলটা হয়ে গেছে।
এদিকেও প্যান্ডেল হচ্ছে। তো চলো এসে আবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এখন আমি এবার মানে বৌদির মাও এসেছে, মাসিমাকেও মুড়ি দিয়ে জল দিয়ে, বাড়িতে তো আর কেউই নেই, আবার আমাদের এখানে মিস্ত্রি কাজ হচ্ছে, সেই জন্য অনেক তাড়াহুড়ো করছে। আর এই যে আমি এখন মুড়ি, আমি আর সোনা এক জায়গায় মুড়ি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আর দিদি আরেও আসবে, কাকি আসবে। ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে সোনা নেড়ু হয়ে যাবে। টুকি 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 টুকি। সোনা বল, সোনা বল হাই। হই এই দেখো সোনা আজকে চুল নেড়ু হয়ে যাবে। চুল নেড়ু হয়ে যাবে তো সোনার? এসো না, একটু পরে মন্দিরে যাবো, এখনো রেডি হয়নি। যে ভাইপোকে একটু নিয়ে আসি, এক্ষুনি রেডি হবো, কারেন্ট চলে গেছে সেই জন্য আর রেডি হতে পারিনি। এদিকে দেখো আমাদের সব পেয়ারা গাছের ডালগুলো সব কেটে দিয়েছে, কত পেয়ারা হয়েছে, প্রচুর পেয়ারা হয়েছে। আর এদিকে আমার ছেলে দেখো না, কুচি কুচি পেয়ারাগুলো এক ঝুড়ি পেয়ারা পেরেছে একবারে। আর তুলিস নি, পালে শোনো না, পালে আর তুলিস নি, আর তুলতে হবে নি, জামা প্যান্ট শোনা নোংরা করবি নি। এই যে পেয়ারা গাছটা ছিল, পেয়ারা গাছটা পুরোটাই কাটা হয়ে গেছে একবারে, প্যান্ডেলের জন্য পুরোটাই কাটা হয়ে গেছে। আসবে আজকে বিকালে আসবে তো। এখন এই যে সোনাকে রেডি করা হবে, সোনার জন্য জামা, এটা আজকে পরবে সোনা জামা, এটা আজকে তো সাদাটা, আর এটা কালকে, তাই তো? এটা সোমবার, কালকে নয় সোমবার। দেখো আমি এই যে এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, জামা পরে এসেছিলাম, আর এই যে শাড়ি চেঞ্জ করে ফেলেছি। শাড়ি নিয়ে আসিনি, কিন্তু বড় মার শাড়ি পরে নিয়েছি দেখো। আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পুচকুকে একবার দেখি, পুচকে পুচকে দেখি একবার, টুক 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 টুক। হ্যাঁ হায় হায়, শোনা, ওই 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 তো ধাঁচটা একটু বাজা ধর। আর আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সোনা ওখানটায় অত স্লিপ খেয়ে পড়ে গেলিস কি করে সোনা? ওখানটায় কি কাদা ছিল? তাহলে অত জোরে পড়ে গেলিস কি করে? পড়ে গেছিলিস? লেগেছে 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 একটু ভালো করে আমার হাতটা জাপটি ধরো, ঠিক আছে? চলো আমরা এখন এই যে বেরিয়ে যাচ্ছি, পুজো মণ্ডপে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। বাজা বাজা বাজা, চলো আস্তে আস্তে চলো। হ্যাঁ, মন্দিরে চলে এসেছি আমরা এখন। এটাই হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির। তো মন্দিরে চলে এসেছি, তোমরা একটু দেখে নাও। আর দেখো আজকে মন্দিরেতে প্রচুর ভিড় হয়েছে, দেখো প্রচুর প্রচুর, মানে পুরো ভেতরটা ভর্তি একদম, প্রচুর ভিড় হয়েছে আজকে। আজকে শনিবার, বারের দিনেও তো প্রচুর, আজকে শনিবার সেই জন্য আরও প্রচুর ভিড় হয়েছে, অনেক জায়গা থেকেও পুজো এসেছে। আর উপরন্তু আজকে বিপত্তারিণীর বার, সেই জন্য আরও ভিড় হয়েছে। আর এদিকে দেখো আমাদের সোনা ঘুমিয়ে পড়েছে, কিভাবে ওকে ন্যাড়া করাবে কি জানি, ঘুমিয়ে পড়েছে মনে হয়। আর ঘুমিয়ে পড়েছে যেখানে ন্যাড়া করালে আর কাঁদবে না। এই দেখো সোনাকে এখন ন্যাড়া করানো হচ্ছে, ঘুমিয়েই থাকবে তাহলে আর কাঁদবেও নি। আর আমাদের সোনা নেড়ু হয়ে গেল পুরো একবারে, পুরো ঘুমিয়ে আছে বলো।
ঘুমিয়ে আছে বলে কাঁদেনি, নাহলে কাঁদতো।
হ্যাঁ, এদিকে এখন এই যে ফটোশুট হচ্ছে, এই যে পুটকে।
আমি বলি কি অন্য আর একটা পড়ে আছে মনে হয়।
না না, বালা বাঁধার সিস্টেমটা সত্যি। আর তোমাদেরকে তো বললাম যে আজকে বিপত্তারিণীর ব্রত, সেই জন্য আরও পুজো হতে ওই জন্য আরও লেট হচ্ছে। আর জানি না কখন পুজো নিয়ে বাড়ি যাব। এখন এই যে ব্রত কথা শোনানো হচ্ছে, প্রচুর লোক হয়েছে দেখো। বাবা পঞ্চানন্দের মন্দিরটা পুরোই একবারে ভর্তি হয়ে গেছে। এবার মেঘ করে এসছে, এবার মানে বৃষ্টি আসবে,
মেঘ করলেই বৃষ্টি হয়।
মেঘলা হয়ে আছে। আজকে তবু অনেকটাই ধরন দিয়েছে, কিন্তু সকালটাই হচ্ছিল,
এই কালকে হলেও পরশু দিন একটু ধরন দিলে গুড়ি গুড়ি হচ্ছিল, তবু আজকে সেরকম জোর বৃষ্টি হচ্ছে।
সকালটাই হচ্ছিল, তবু কমে গেছে।
দেখো লোকজন যেতে আসতেও তো অসুবিধা।
ওই যে ওই কাকু, ওই কাকুর মেয়েও তো ওই স্কুলেই পড়ে, উনি তারপরে
আমার হাতে গাড়ি খুঁজে পাইনি। ওখানে ছিল লোক যদি
চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
বসে আছে একটু বলে দে তো হ্যালো বন্ধুরা।
এই দেখ,
হ্যালো বন্ধুরা,
একদিন বলতেছি এইসব দেখে দেখে বলে ও বাবা বাবা চলো আমরা ব্লগ বানাই।
দেখো কত সুন্দর শিখেছে, দেখো আমার ভাইটা দেখেছো কত সুন্দর বললো।
বলে তো কেমন আছো বন্ধুরা, কি করছো?
বন্ধুরা কি করছো?
ওরে বাবা, বলো লাইক করো।
বলে হ্যালো বন্ধুরা, থামো, বলো ভিডিওটা ভালো লাগলে হ্যাঁ আর চ্যানেলটা
ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
ও দেখছি আমার ভাই কত সুন্দর।
দেখো দেখো চারটে শিখেছে জানিও।
কমেন্ট করে জানিও।
হ্যাঁ টাটা বাই।
টাটা, বাই।
দেখো আমার ভাই আমাকে একটা হ্যাঁ হাম্পি দিবে, হাম্পি দাও একটা।
ব্যাং।
এবার বন্ধ করে দিলাম, নাহলে ব্যাটারিটা তো চালিয়ে চালিয়ে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মাকে দিয়ে দাও হাম্পি। হ্যাঁ, আর এদিকে এখন প্রচুর মেঘ করেছে। হ্যাঁ, তুই কি পুজো দিতে আসছিলিস? বার করিস? হ্যাঁ,
ভাগনাকে দিয়ে দিয়ে এবার চলো, আমি আমার ঘরে দিয়ে নিই। ভাগনা তো ঘরে
এই যে বৃষ্টি চলে আসবে বলে আমরা এই যে মন্দির থেকে এখন বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মা থাকবে এখন। এখন বৃষ্টি চলে আসবে বলে আমরা এই যে পুজো নিয়ে চলে যাচ্ছি, বড় মা এখনো আছে। এই যে দেখো মন্দিরটা। আর সোনা একটা দেখো দিদির ছেলের একটা গাড়ি নিয়ে খেলতেছে।
বড় মতন গাড়ি নিয়েছে।
হ্যাঁ, কুকুর সোনা এক সাইড দিয়েছ।
কুত্তা।
বাজে প্রায় 3:30-এর মতো। তারপরে এবার তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কারণ তোমাদের দাদা ভাই তো চলে আসবে, আগেই বললাম।
কি গো আমার দিকে নাও।
আর এবার তাড়াতাড়ি এবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, অনেকক্ষণই গেছি, এবার খিদে পেয়ে গেছে খুব জোর। কটা বাজে এখন?
3:30।
3:30 বেজে গেছে। তো চলো আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো নাকি জানি না।
স্নান করনি, কখন পাঠিয়ে দিয়েছি? তুমি খেয়ে নাও, খেয়ে তারপরে স্নান করবে।
সবার খাবার বাড়া হয়ে গেছে, 4টের সময় খাওয়া হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই এবার। এখন এই যে আমি রেডি হয়ে বসে পড়েছি। এখন বাজে প্রায় 5টার মতো। আর ছোটদা বললো যে আমিও কে ও বাইরের দিকে আছে, আর হচ্ছে ছোটদাও মোড়ের মাথায় যাবে, তো বললো আমি যাব মোড়ের মাথার দিকে, তো তোকে ছেড়ে দিয়ে আসবো। ওই জন্য আমি একটু রেডি হয়ে বসে আছি। এই যে দেখো।
অনেকদিন পর আবার সব এক জায়গায় হচ্ছে বলো। এই যে তোমাদেরকে অনেকক্ষণ ধরেই বলছি যে এখন বেরিয়ে পড়েছি, এখনও যাইনি, এই যে এবার চলে যাব। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো এখনের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা টাটা।